আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি। এই যে দেখেন ঘরে কলা আছিল, দেশের থেকে আমার ননাসে আনছিল, তো ওই কলা একটু উপরে বেশি পাইকে গেছে গা, তো কি মানুষে কলা কালো কালো উপরটা কালো হয়ে গেল, ভিতরে ভালো থাকে, তো ওই কলা কি আপনারা ফালাই দিবেন না কখনো। ওই কলাটা ছিলকা ই কইরা তা ভিতরের অংশটা আপনার এরকম যে আগে কলা পাতা পিঠা বানাইতো কলা দিয়া, তাই আমি দেখেন এই কলা দিয়া আর খেজুরের গুড় দিয়া আটা দিয়া আর এলো আপনার হালকা একটু চিনি দিছি দিয়া, তারপরে আপনার ঢাকা শহর কলা পাতা তো ধারে কাছে নাই, তো কলা পাতা পিঠা বানাই নেই, জিলাপি কলা জিলাপি বানাইছি। এই যে দেখেন পিঠাটা এত এত সুন্দর হয়েছে, এই জিলাপির মতো। যদি একটু শিরা কইরা চুবাইয়ে দিতাম তা একদম সেম জিলাপি হয়ে যেত, খুবই ভালো হয়েছে। তা আপনারা বাসায় যদি কলা আনেন, অনেক সময় কলা বেশি পাইকা যায় আর নরম হয়ে যায়, কলা ফালাইবেন না। এই কলা সুন্দর করে চটকাইয়া আটা দিয়া, তাই যে দেখেন এরকম সুন্দর একটা রেসিপি বানাইতে পারেন। এই রেসিপিটা তৈরি করে দেখেন, ভালো লাগলে কমেন্ট দিয়েন, লাইক করেন, শেয়ার দিয়েন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। এই যে দেখেন পেঁয়াজ কেমনি খুইলা যেতেছে, জিলাপির স্বাদ পেঁয়াজ দেখছেন খুইলা গেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।